Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much guys. আজকে এখন কোথায় আছে এই জায়গাটা হয়তো বা অবশ্যই আপনারা চিনবেন, Indian Visa Application Centre, Jamuna Future Park, ঢাকাতে। ইন্ডিয়া থেকে আসার পরে রাইট now এখন আজকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আপনাদেরকে বেশ কিছু জিনিস আপনাদেরকে আমি আজকে জানাবো। হ্যাঁ, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে ভাই আমি Slot কিনতে চাচ্ছি, Slot নিতে পারতেছি না, Slot কোথা থেকে নিব, কিভাবে নিব, তারপরে ফাইলটা রেডি করব কিভাবে, আমার ফাইলটা প্রসেসিং করব কিভাবে, আমার যে মেডিকেল ডকুমেন্টসগুলো আছে, আদার্স যে জিনিসগুলো আছে, টোটাল প্রসেসিংটা আসলে কিভাবে করব। আমি একটা জিনিস বলে দিই আপনাদেরকে, আপনাদেরকে আমি এর আগেও কিন্তু আমার ভিডিওতে দেখাইছি যে আসলে কিভাবে ফাইল রেডি করতে হয় বা কিভাবে ফাইল আপনার প্রসেস করতে হয়। হ্যাঁ, তো তারপরও আমি আপনাদেরকে বলবো যে যারা চাচ্ছেন যে আপনার ফাইলটা সুন্দরভাবে কেউ প্রসেস করে দেখ, অথবা আপনার যে স্লটটা নিতে পারতেছেন না সেই স্লটটা আপনি কিভাবে নেবেন, সেটার জন্য আমি আপনাদেরকে বলবো যে এই যমুনা ফিউচার পার্কে আমি এখন আপনাদেরকে দেখাবো, এখানে বেশ কিছু এজেন্সি আছে যারা এই কাজগুলো করে থাকে। তো আমি সেখানে যাচ্ছি, সবাই সাথে থাকুন। আচ্ছা, এটা হলো যমুনার মেইন গেট, যেটা আপনার মেইন রোড থেকে সামনে থেকে এসে প্রথম যে এন্ট্রি গেটটা আছে, এই যে ফার্স্ট যে এন্ট্রি গেটটা দেখতে পাচ্ছেন, এই এন্ট্রি গেটের সাথে দেখবেন যে উপরে যাওয়ার জন্য কিন্তু আলাদা করে দুটো সিঁড়ি আছে। এই যে দেখেন আমি এখানে উঠছি, এই পাশ দিয়ে আপনারা উঠে যাবেন, উপরে চলে যাবেন সিঁড়ি দিয়ে। এইখানে আপনার বেশ কিছু এজেন্সি আছে যারা আসলে বিভিন্ন দেশের, বিশেষ করে ইন্ডিয়ার জন্য অনেক এজেন্সি এখানে কাজ করে। ইন্ডিয়ান ভিসার জন্য, medical visa, double entry visa, tourist visa, business visa, as like বিভিন্ন ধরনের। এই যে দেখেন, এই জায়গাটা অবশ্যই আপনারা চিনবেন। এটা হলো সামনে আপনার কুড়িল বিশ্ব রোডের যে যমুনার সামনে যে রোডটা, সেটা হলো এইটা। যমুনার ভিতরে যে আসলে অনেক এজেন্সি আছে, এটা আসলে অনেকেই জানে না। তো আমি আপনাদেরকে বলবো যমুনার ভিতরেও আপনারা এই এজেন্সিগুলোর সাথে কাজ করতে পারেন। এই স্কেলেটর দিয়ে সোজাসুজি উপরে চলে যাবেন, এটা হলো সেকেন্ড ফ্লোর, এটা আলাদা, এই সাইডটা কিন্তু আলাদা। এই পাশ দিয়ে আপনারা চলে আসবেন উপরে সেকেন্ড ফ্লোরে, ঠিক আছে? দেখ, আমি এখন এটা ভিতর দিয়ে ঢুকতেছি। এখানে অনেকগুলো এজেন্সি আছে, প্রায় শখানেকের বেশি, ঠিক আছে? অনেকে পরিচিত আছে, বাট আসলে আমি সেগুলো আপনাদেরকে মেনশন করব না। আমি বলবো যে আপনারা আসবেন, নিজ দায়িত্বে দেখবেন, বুঝবেন, কথা বলবেন, দেন আপনারা কাজ করবেন, ঠিক আছে? আপনার যার কাছে মনে হবে যে আপনার বিশ্বস্ত মনে হবে, যে আপনার কাছে মনে হবে যে না সে আমার কাজটা করে দিতে পারে, তার সাথে আপনি কাজ করবেন, ওকে? তো আমি এই যে এই গলি দিয়েই শুরু করতেছি।
এই যে প্রথমে এখানে একটা সেন্টার দেখতে পাচ্ছি, এখানে একটা এজেন্সি আছে, এরাও কাজ করে, বিভিন্ন দেশ নিয়ে কাজ করে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মানে এশিয়ার অনেক কান্ট্রি, তারপর ইন্ডিয়া। এটা একটা গেল। এই যে এখানে আছে এই এজেন্সি আছে, এরাও কাজ করে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, এরাও অনেক দেশের নিয়ে ভিসা রিলেটেড অনেক কাজ করে থাকে, ফাইল প্রসেসিংয়ের কাজ করে থাকে। এরপর আমি আপনাদের একটা বলি, এই যে ঢাকা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে এই যে এখানে, মানে ডানে বামে এখানে অনেক প্রসেসিংয়ের, ইন্ডিয়ান প্রসেসিংয়ে, অন্য অনেক দেশের প্রসেসিং, ভিসা প্রসেসিংয়ে কাজ করে থাকে এখানে অনেক দেখতে পাবেন আপনারা। এই দেখেন অনেক লোক আছে যারা কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। এই দেখেন এই পাশে কিন্তু অনেক লোক আছে যারা কিন্তু বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং নিয়ে কাজ করে। তো এখানে অনেক মানুষ আসে, অনেকে যারা এই ধরনের কাজগুলো করতে পারে না নিজে, এই এজেন্সিগুলোর সহায়তায় অনেক কাজ করে থাকে, তারা কিন্তু মানে সার্ভিস চার্জ নিয়ে কাজ করে দেয়। যেমন এই যে দেখুন আরেকটা গলিতে এ পাশেও অনেকগুলো এজেন্সি, অনেকগুলো। মানে আমি আপনাদেরকে বলবো এটা যে যারা কাজ করতে চাচ্ছেন, যারা ভিসা রিলেটেড যে কোনো হেল্প অথবা কোনো কিছু নিতে চান, তারা আমি বলবো যে আপনারা এখানে চলে আসবেন। এখানে অনেকগুলো এজেন্সি আছে, আপনারা কথা বলে যার কাছে ভালো মনে হবে, আবার বলতেছি যে because এখানে তো অনেকগুলো এজেন্সি আছে, এক একটা এজেন্সি এক এক রকম কাজ করে, সবাই যে আসলে পারফেক্টলি কাজ করে সেটা কিন্তু না। বাট যার কাছে মনে হবে যে আপনি এর সাথে কাজ করে কমফোর্ট ফিল করছেন, অথবা যদি আপনার কাছে মনে হয় যে সে আপনার কাজটা করে দিতে পারবে, তাহলে আমি বলবো তার সাথে কাজ করবেন। এখানে আপনার কিন্তু যাচাই বাছাই করার একটা বড় সুযোগ আছে। ওকে, এই পাশে অনেকগুলো এজেন্সি আছে। ফ্রন্ট লাইনে আমি একটু দেখাই আপনাদেরকে। এই জায়গাটাতে দেখেন আমার ডানে বামে দুপাশে কিন্তু হিউজ অনেক এজেন্সি আছে। তো আমি বলবো আপনারা এখানে আসবেন, এই জায়গাগুলোতে একটু কথা বলে দেখবেন, আপনাদের স্লটের বিষয়ে যে প্রবলেমটা ফেস করতেছেন, আপনারা ফাইল প্রসেস করতে রেডি করতে যে প্রবলেমটা ফেস করতেছেন, আশা করি এখানে সেই সমাধানটা পেয়ে যাবেন। Slot এখন দেখা গেছে যে বিভিন্ন এক একজনের কাছে এক এক রকম price, but normally as usual পাঁচ সাত হাজার টাকার মধ্যেই হয়ে যায়। চলুন আপনাদেরকে দেখাই যে আইভেক সেন্টারে এখন বর্তমান কি অবস্থা। ঠিক আছে, আইভেক সেন্টার তো আসলে মানুষ সবসময় একরকম থাকে না, মানুষ আসে এবং চলে যায়, মানুষ আসে এবং চলে যায়। এটাই হলো এই যে নিচে আইভেক সেন্টার, একদম গ্রাউন্ড ফ্লোরে। আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে নিচে আসলে এখন কীরকম মানুষ আছে বা ভিড়টা আসলে কেমন। তো আজকে যেহেতু সানডে, অলরেডি হয়তো মর্নিংয়ে সবাই অনেকে আসছে, এসে হয়তো বা চলে গেছে, এখন মনে হয় না বেশি মানুষ দেখতে পাবো, কিন্তু তারপর যাই দেখি আপনাদেরকে দেখাই যে আসলে কেমন আজকে লোকজন আছে। আচ্ছা, এই যে দেখুন আমার পিছনে এখন রাইট now কিন্তু আমি আইভেকের যে এন্ট্রি গেট আছে সেই এন্ট্রি গেটের সামনে আছি। আমি ভিতরে কিন্তু অনেক মানুষ দেখতে পাচ্ছি যারা আসলে হয়তোবা পাসপোর্ট জমা করতে আসছে বা ফাইল সাবমিট করতে আসছে, হয়তোবা অনেকেই কেউ হয়তোবা পাসপোর্ট কালেকশন করতে আসছে। তো এই ধরনের অনেক মানুষই কিন্তু এখন ভিতরে আছে, বাট বাইরে মানুষ এখন কিন্তু কম আছে। আমি ইন্ডিয়া থেকে ঘুরে আসলাম এবং ইন্ডিয়াতে যেটা আমি পরিস্থিতি দেখলাম, বর্তমানে বেনাপোল বর্ডার, গেদে বর্ডার বা অন্যান্য আদার্স অন্যান্য যে মানে এন্ট্রি করার যেই ওয়েগুলো আছে সব জায়গায় কিন্তু এখন ডে বাই ডে লোকজনের পরিমাণ কিন্তু অনেক বেশি, অনেক ভিসা কিন্তু পেয়ে অনেক মানুষ এখন ইন্ডিয়াতে যাচ্ছে বিভিন্ন কাজে। হয়তোবা সেটা আপনার ট্রিটমেন্ট পারপাস হতে পারে, হয়তোবা সেটা আপনার বিজনেস পারপাস হতে পারে, হয়তোবা ডাবল এন্ট্রি নিয়ে অন্য কোনো কাজে যেতে পারে। মানে বিভিন্ন ওয়ে মানে পারপাসে এখন কিন্তু অনেক মানুষ কিন্তু ভিসা পাচ্ছে। রাইট now Indian government কিন্তু অনেক ভিসা দিচ্ছে, এটা কিন্তু মানতেই হবে। আপনারা যদি অনলাইন চেক করেন, অনলাইন যদি আপনি সার্চ দিয়ে দেখেন ইউটিউব বা অন্যান্য অনেক কিছু দেখেন, তাহলে দেখবেন যে আপনার বেনাপোল বর্ডার দিয়ে কিন্তু অনেক মানুষ যাচ্ছে কন্টিনিউয়াসলি এখন, ঠিক আছে? ইন the mean time এই যে এখন দুর্গাপূজা চলে গেল, দুর্গাপূজাতেও কিন্তু অনেক মানুষ ইন্ডিয়াতে গেছে, হ্যাঁ। তবে আমি একটা জিনিস আপনাদেরকে একটু বলে দিতে চাই আর একটা, সেটা হলো যে ট্যুরিস্ট ভিসার যে ব্যাপারটা, এটা কিন্তু এখনও টিল now আমি এখন পর্যন্ত কোনো আপডেট পাই নাই, ওকে? এখন right now visa, medical visa, double entry visa, student visa কিছু বেরোচ্ছে, তারপর এক্স ওয়ান ভিসা, এই টাইপের কিছু ভিসা আপনার বেরোচ্ছে। তবে মেডিকেল যারা করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যারা মেডিকেল ভিসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো একদম প্রপারলিভাবে দিবেন, ওকে, যাতে করে আপনার ভিসাটা গ্রান্টেড হয়। তো সবাইকে ধন্যবাদ, thank you so much. দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তার আগে বলে দিই, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো করে দিবেন। Thank you so much, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।